কুণ্ডলী পাকিয়ে বসে রয়েছে ভারতের সবচেয়ে বিষাক্ত সাপ। প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ করে গর্জন করছে ঘন ঘন। ভয় ধরানো তেমন একটি ভিডিও প্রকাশ্যে এসেছে সম্প্রতি। সাপের গর্জন থেকে সেটিকে মৃত্যুর বাসী তকমাও দিয়েছেন নেটাগরিকেরা। সেই ভিডিও দেখা গিয়েছে একটি রাস্তার মাঝখানে কিভাবে কুণ্ডলী পাকিয়ে বসে রয়েছে একটি চন্দ্রবোড়া। প্রচণ্ড রেগে ফোঁস করে গর্জন করছে সেটি। viral হয়েছে ভিডিওটি। ঘটনাটি কোথায় এবং কবে ক্যামেরাবন্দি করা হয়েছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে একটি ফাঁকা রাস্তার মাঝখানে কুণ্ডলী পাকিয়ে বসে রয়েছে একটি বিষাক্ত চন্দ্রবোড়া। তার মাথা কুণ্ডলীর মাঝখানে ঢোকানো, রাগে ফোঁস করছে সে, শরীরও ফুলে ফুলে উঠছে। সাপের গর্জন শুনে মনে হচ্ছে যেন কোনো প্রেসার কুকারে সিটি পড়ছে বারবার। ভয় ধরানো সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। viral সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে ওয়াইল্ড সাতপুরা নামের এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ ভিডিওটি দেখেছেন, লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। বিস্ময় প্রকাশ করেছেন নেটাগরিকেরা। এক নেটাগরিক ভিডিওটি দেখে লিখেছেন, চন্দ্রবোড়া ভারতের সবথেকে বিষাক্ত সাপ, এর ছোবল খাওয়ার পর দ্রুত চিকিৎসা না করা হলে প্রাণ যাওয়া অবশ্যম্ভাবী। অন্য একজন আবার লিখেছেন, এ যেন সাক্ষাৎ মৃত্যুর বাসী।